আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব সাগা ব্লকচেনের যে আমি ভিডিও আপলোড করেছিলাম মাসখানেক আগে, কিভাবে সাগা ব্লকচেনে সাগা টোকেন স্টেক করে 100+ Airdrop ফ্রিতে ক্লেম করা যায় সেটা আমি দেখাবো। তো আজকে কয়েকটি প্রজেক্টের, গেমিং প্রজেক্টের আপনার হচ্ছে NFT এবং টোকেন অ্যাভেলেবল হয়েছে ক্লেম করার জন্য। তো আমরা প্রথমেই আমাদের ক্যাপলার ওয়ালেটটি কানেক্ট করে নেব, কানেক্ট ক্যাপলার, দেন এখানে অ্যাপ্রুভ করে নেব। তো নিলেই আমরা এইখানে দেখতে পাবো যে পিক্সেল ক্যাপ এই গেমিং প্রজেক্টটিতে ইনএলিজিবল দেখাচ্ছে এবং তারপরেরটা তো ইনএলিজিবল, হ্যাঁ এইটাতে আমরা কিন্তু এলিজিবল হয়েছি। তো আমি এটা ক্লেম করে নিই, ক্লেম। তো ক্লেমে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখানে প্রসেসিং চলতেছে। দেন এখানে reward will be distributed after campaign end. তো ক্যাম্পেইন এন্ড হলেই রিওয়ার্ড ডিস্ট্রিবিউট করা হবে। তো আমরা এটা ক্লেম করে নিই। তো আমি অ্যাগেন ক্লেমে ক্লিক করে দিব। দেখুন এটা ক্লেম হয়ে গিয়েছে। এরপরে আরেকটা আছে হাইপি অ্যালিয়েন্স ওভার, তো এটাও আমরা ক্লেম করে নিই। তো এখানে ক্লেম প্রসেসিংয়ে আসছে এবং এইখানে হচ্ছে এনএফটি দিয়েছে, তো আমরা এনএফটিটা ক্লেম করে নিই এবং দেখাচ্ছে যে রিওয়ার্ড পরবর্তীতে ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে। এখানে আমরা ফ্রিতে এনএফটিটা পেয়ে গেলাম। এবং আরও যদি নিচে আসা যায় তো এখানে আরও একটি গেমের, হ্যাঁ এটাও আমরা ক্লেম করে নিই। তো এইখানে 2000 জুস টোকেন দেওয়া হয়েছে, তো এটা আমরা ক্লেম করে নিই। যখন এটা অ্যাভেলেবেল হবে তখন আমরা এই টোকেনগুলি পেয়ে যাব। তো আপনারা আমার পূর্ববর্তী যে এই সাগা ব্লকচেনের ভিডিও আপলোড করা আছে সেটা দেখে আপনারা চাইলে এই সাগা ব্লকচেনের এয়ারড্রপ ক্যাম্পেইনে পার্টিসিপেট করতে পারেন। এটা অবশ্যই হচ্ছে আপনার ইনভেস্ট করার একটা প্রজেক্ট, তো আপনারা সব কিছু বিবেচনা করেই ইনভেস্ট করবেন, আদারওয়াইজ করার দরকার নাই। তো আমরা চাইলে এগুলার ডিটেলস দেখতে পারি, যেমন এই গেমটারে আমি ওপেন করে নিলাম। তো এইটা অফিসিয়াল ওয়েবসাইট। তো আমরা সর্বপ্রথম এইখানে আমরা যদি দেখি 2025-এ হচ্ছে এদের মেইন নেট চলে আসবে, অর্থাৎ আমরা টোকেনগুলি অ্যাভেলেবেল হবে সেল করার জন্য। তো অবশ্যই এটা একটা লং টার্ম প্রসেস, 6-7 মাস আপনাকে স্টেক করে রাখতে হবে। তো সব কিছু বিবেচনা করেই আপনারা হচ্ছে চাইলে ইনভেস্ট করতে পারেন। যদি আপনারা এয়ারড্রপ থেকে ফ্রিতে মানি পেয়ে থাকেন, অর্থাৎ ইউএসডিটি পেয়ে থাকেন, সেগুলো আপনারা টোকেনে কনভার্ট করে এখানে স্টেক করতে পারেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সাগা ব্লকচেনের নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আমি সেটা ভিডিওতে নিয়ে আসবো, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।